এই আয় আয়, বাইরে আয়, বাইরে আয়। আরে ধর এইটা। শোন, তুই শর্ট টাইমে বড় লোক হইতে চাস না? এইবারে তুই শর্ট টাইমে বড় লোক হইতে পারবি।
এই দোকানে ফ্রি Wifi। হাই হাই ভাই, এটা কি করলেন?
আরে তুই কান্না করতেছিস কেন? পাগল হইছিস নাকি? তুই বললি না তুই শর্ট টাইমে বড় লোক হইতে চাস, তোর শর্ট টাইমে বড় লোক হওয়ার একটা লাইন বের করে দিলাম।
শর্ট টাইমে বড় লোক হওয়ার এটা আবার কেমন লাইন? এখন তো আমার ওয়াইফাই সবাই চালাইবো।
আরে বেটা তুই চুপ থাক, চল ভিতরে চল, আমি কি করি শুধু দেখ।
এই দোকানে ফ্রি Wifi। হায় হায়, এই দোকানদার কি পাগলা হয়ে গেল নাকি? তার দোকানে ফ্রি Wifi, এটা আবার এই জায়গায় লিখে রাখছে। যাই আমার বন্ধুদেরকে নিয়ে আসি, সবাই একসাথে চালাবো। এবারে তোর এই জায়গায় বসে রইছস, ওইদিকে কি হয়েছে জানস?
কেন, ওদিকে আবার কি হয়েছে?
আরে বেড়া, ওই পাশে সেলুনটাতে ফ্রি Wifi দিয়ে রাখছে, আবার হালা ওইটা কাগজে লিখে বাইরে টাঙায় রাখছে।
তাতে কি হয়েছে, আমাদের মোবাইলে এমবি আছে, আমরা চালাবো না।
রে বেড়া, আসলাম তোদের উপকার করতে, তোরা যেহেতু চালাবি না আমি একাই যাই চালাই। এ ভাই, দোকানে কে আছেন?
এই তো ভাই আমরা আছি। কেন কি হয়েছে?
ভাই আপনাদের দোকানে তো ফ্রি Wifi, তাহলে পাসওয়ার্ডটা একটু দেন।
আরে ভাই, আপনাদের মতো কাস্টমারের জন্যই তো আমরা ফ্রি Wifi করেছি। দাঁড়ান এখনই পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
रुको जरा, सबर करो, बोला धक्का।
এই নেন ভাই, কানেক্ট হয়ে গেছে।
ঠিক আছে ভাই, আপনারা অনেক ধন্যবাদ। আমি তাহলে এই জায়গায় দাঁড়াই একটু ওয়াইফাইটা চালাই।
ভাই একটা কথা বলি?
বলেন ভাই।
বলছি ভাই, বাইরে তো প্রচুর গরম পড়তেছে, ভিতরে দেখেন আমাদের এসি আছে, বুঝছেন? এসির ভিতরে এসে বসেন, বসে তারপরে ওয়াইফাই চালান।
ঠিক আছে ভাই, আপনাদের মতো লোক হয় না ভাই।
আচ্ছা আসেন ভাই। আরে ভাই, এটা কোনো কাজের মতো কাজ করলেন ভাই? আপনি আমার কাস্টমার, মানে কি আমার অতিথি। আরে ভাই আপনি এইখানে বসলেন কেন? আপনি বসবেন ভালো সিটে, আপনাদের জন্য তো ভালো সিট আছে।
কিন্তু ভাই আমি তো চুল কাটবো না, শুধু ওয়াইফাই চালাইতে আইছি।
কত বড় চেষ্টা শালা, এই শালা বেরো।
আরে ভাই ভাই থামেন থামেন থামেন, এই তুই পাগল হয়েছিস নাকি? ভাই আইসে, ভাই আপনি আসেন তো, এখানে আসেন, বসেন বসেন বসেন, এখানেই বসেন, বসেন ভাই, আপনি এখানে বসেন, এখানে বসেন। তুই একেবারে বেশি কথা বলবি না, বুঝছিস? তুই বেশি বুঝিস। যা যা ওইদিকে যা।
ভাই এই ছোট লোকের জন্য আমার জারি দিলেন, ও তো ফ্রি Wifi চালাইতে আইছে।
আরে চুপ থাক, বেশি টাকা কামাইতে চাইলে চুপ থাক।
ঠিক আছে ভাই।
ভাই আপনার চেহারা তো দেখি একেবারে নায়কের মতো, চুল টুল কাটা লাগবে নাকি ভাই?
না না ভাই, এখন চুল টুল কাটবো না।
ও আচ্ছা, চুল কাটা লাগবে না, ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি ওয়াইফাই চালান। হ্যাঁ মাসাজ করে দিচ্ছি আমি, কোনো সমস্যা আছে নাকি?
না ভাই দেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আপনি তো খুব ভালো লোক, ফ্রিতে ওয়াইফাই দিচ্ছেন, আবার মাথা ম্যাসাজও করে দিতেছেন।
আরে ভাই আপনাদের জন্যই তো আমরা আসি, তাই না? ভাই গরম তো খুব পড়তেছে, একটু ঠান্ডা আনবো নাকি?
কি ভাই ঠান্ডাও আনবেন? আচ্ছা ঠিক আছে আনেন তাইলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওয়াইফাই চালান মনের খুশিতে।
ভাই একটু একটু এই যে দেখেন দেখেন ভাই, আপনার জন্য ঠান্ডা আনিছি ভাই, ঠান্ডাটা খান আর ওয়াইফাই চালান আপনি।
Thank you ভাই, আপনারে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, তাইলে একটু চুলটা টাইনিয়ে দিই ভাই।
দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মনের শান্তিতে ওয়াইফাই চালান, আমি আপনার চুলটা টাইনিয়ে দিচ্ছি ভাই।
আহ, ঠান্ডা খাচ্ছি, আরাম পাচ্ছি।
আরে ভাই সবে তো শুরু, কিছুক্ষণ পর আরো বড় আরাম পাবেন।
কি ভাই, আরো বড় আরাম দিবেন? ইয়েস। আলার পুতালা তোরা আসিস নাই, আমি একাই আসছি, এখন সবার আরাম আমি একাই নেব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই আপনার দাড়িটা কেমন যেন লাগতেছে, একটু সাইজ করে দিই।
না না ভাই, লাগবে না, থাক।
আরে ভাই সমস্যা নেই, আপনি ওয়াইফাই চালান। এই তো, এই তো, এই যে দেখছেন এখন কেমন নায়কের মতো লাগতেছে।
ও ভাই, আপনি তো সেই লোক ভাই।
হ্যাঁ আপনি ওয়াইফাই চালান ভাই।
আরে ভাই, 2 ঘন্টা তো হয়ে গেল, 15-20টা মুভি ডাউনলোড দিছি, আর আপনি যে সার্ভিস দিছেন এখন তো আমার ঘুম আসতেছে, আমি বাড়িতে যাই ভাই।
এই মিয়া বাড়িতে যান কেন, বসেন, বিলটা দিয়ে যান।
এ ভাই, বিল মানে কিসের বিল?
হ্যাঁ, বডি মাসাজ, চুল মাসাজ, হেয়ার মাসাজ, তারপর 2 ঘন্টা এসির চার্জ, 2 ঘন্টা সিটের চার্জ, তারপরে ঠান্ডা, তারপরে দাড়ি কাট করে দিয়েছি। হ্যাঁ সবকিছু মিলায়ে ভাই আপনার বিল আইছে মাত্র 10,560 টাকা।
ভাই এত বড় লিস্ট কখন হইলো?
2 ঘন্টা বসে বসে যে ওয়াইফাই চালাইলেন, ওয়াইফাই তো ফ্রি দিয়েছি, কিন্তু এইগুলো তো আর ফ্রিতে দেবো না, মাগনা দোকান পাই এনেছেন নাকি?
ভাই আমি তো এগুলো বুঝতে পারিনি, আমি তো ফ্রি ওয়াইফাই চালানোর জন্য আইলাম।
হ্যাঁ ফ্রি ওয়াইফাই চালাইতে চলে আইছে, ফ্রি ওয়াইফাই চালাইছেন না, এখন সার্ভিস চার্জের বিলগুলা দেন।
ভাই আমার কাছে তো এত টাকা নাই।
হেই, টাকা নাই মানে? প্যান্ট খুলে রেখে দেবো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখি দেখি দেখি, কই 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 কই, এই যে টাকা নেই মানে, টাকা নেই মানে, ও রে এত টাকা রয়েছে আর কয় টাকা নেই।
ভাই এগুলো আমি ফেলে নুড়াই ইনকাম।
এই তুই যা যা, আবার ওয়াইফাই চালাইতে আসবেন ভাই। হ্যাঁ যা হালার করে হালা।
হায় আল্লাহ ভাই, আপনার মাথায় এত বুদ্ধি, আপনি খান কি?
খান কি মানে?
আরে ভাই আপনি কি খান, আপনার মাথায় এত বুদ্ধি?
আমরা চাঁদপুরের মানুষ ভাইয়া, আমাদেরকে কিছু খাওয়া লাগে না। ওয়েট, এই নাও, অর্ধেক তোমার আর অর্ধেক আমার। আবার যখন কাস্টমার আসবে তখন আবার একটা ডাক দিবা।
ভাই ঠিক আছে ভাই।
এই নাও রাখো। তো বন্ধুরা নতুন সেলুনের দোকান দিয়েছি, আপনারাও সবাই চলে আসবেন একদম ফ্রি ওয়াইফাই চালাইতে, সবাইকে ভরে দিব।